আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই যে রান্না বান্না করছি, কোন জিনিসপত্র যে কোথায় আছে খুঁজে পাওয়াই দায়। 3 দিন ধরে হোটেল থেকেই খাওয়া দাওয়া চলছিল। তো আজকে ভাবলাম রান্না করে নেই একটু। ফ্রিজে তো মাছ মাংস আছে, কিন্তু রান্না করার জিনিসপাতি সব কোনটা কোন বক্সে রেখেছি এখন নিজেই ভুলে গেছি। তো এটা থাকলে ওটা নাই, ওটা থাকলে ওটা নাই, তো সব মোটামুটি যতটুক না হলেই চলে অতটুক নিলাম। আর এই তো পাঙ্গাস মাছ ছিল বড় একটা, তো পাঙ্গাস মাছের পেটি কয়েকটা নিয়ে নিয়েছি। আর এই পাঙ্গাস মাছটা 4-4.5 কেজির মতো ওজন ছিল। আর নদীর পাঙ্গাস খেতেও খুব স্বাদ। তো ভাবছি যে কয়েকটা পেটি একটু ভুনা করে নিব, গরম ভাতের সাথে ভালোই লাগবে। শাক সবজি মাছ টাছ বাজার টাজার তেমন কিছুই করা হয় না এখানে এসে, এখনও চুলাটাও সেট করা হয়েছিল না। আর এখন তো আর আমাদের সরকারি গ্যাস নেই, এখন এলপি গ্যাস কিনেই বা সিলিন্ডার কিনেই সেট করতে হবে। তো এই জন্যই 2-3 দিন কিন্তু আমাদের এগুলো গোছ গাছের মধ্যে দিয়েই চলে যাচ্ছে নতুন বাসায়। আর হোটেল থেকেই খাবার এনে এনে নাস্তা, চা, মানে নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব কিছুই চলছিল হোটেল থেকে। তো আজকে ভাবছি যে একটু রান্না করে নেই। আর এই জন্যই সকাল থেকেই এটা নুন, মানে মরিচ, হলুদ কোনটা কোথায় রেখেছি সব খুঁজে খুঁজে বের করে এক জায়গায় করে নিলাম। আর এই তো রান্না করছি, ঠিক যতটুক মশলা না হলেই চলে না ততটুক মশলা দিয়েই রান্না করছি। তো বড় তেলুক মাছ রান্না করতে তেমন খুব একটা মশলা লাগেও না। তো ভাবছি যে একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজও ছিল না, ওই যে বলছি বাজার সদা করা হয় নাই, তো পেঁয়াজও ছিল না, ওই বাসার বাজারের যে পেঁয়াজগুলো ছিল সেটাই একটু কুচি করে নিয়েছি আর অল্প একটু বেটে নিলাম। তো বেটে আর কি পাটা টাটা এখনও বের করি নাই, শুধু ব্লেন্ডারের মধ্যে পেঁয়াজ আর রসুন আদা সব কিছু দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর কয়েক পিস মাছ এই যে বের করে একটু হালকা একটু ভেজে নিব দুই পাশে। আর দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানে কিন্তু খুব অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, আর এখন দেখছি বেশ খানিকটা তেল বের হয়েছে। আর পাশের কড়াইয়ে কিন্তু আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি হালকা করে, ওর সাথে আদা রসুন আর জিরা বাটা দিয়ে একসাথে একটু কষিয়ে নিচ্ছি। এই যে দেখেছেন কি সুন্দর মশলা থেকে তেলটা উপরে উঠে এসেছে। তো এই মশলাটা মানে বড় মাছের, এই পাঙ্গাস মাছের পেটির এই তেল ঝাল রান্নাটা খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক স্বাদের। তো এই তো পেঁয়াজ মশলা সহ একসাথে আমি এটা কষিয়ে নিচ্ছি। তো বেরেস্তা আলাদা করে না ভেজে শর্টকাট রান্না করে নিলাম। পেঁয়াজ মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে নিয়ে এরপরে 1 কাপ পানি দিয়ে কষিয়ে নিয়ে এরপরে এই যে 1 কাপ পানি সহ মাছগুলো ছেড়ে দিয়ে একটু বলক তুলে নিচ্ছি। এপিট ওপিট দিয়ে এই যে মাছগুলো মানে ভেঙেই যাবে এমন সফট, আর তেলুক মাছ তো এমনই হয়। তো এর সাথে এখন একটু হাফ চামচ গরম মশলার গুঁড়ো ইচ্ছা করলে দিয়ে দিতে পারেন। তো আমি কিন্তু অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, মশলাটা দেওয়া কিন্তু আর দেখাই নাই। তো আপনাদের যদি মনে হয় একটু গরম মশলা গুঁড়া বড় মাছে দিলে ভালো লাগবে তো দিয়ে নিতে পারেন। তো এই তো হয়ে গেল বড় পাঙ্গাস মাছের তেল ঝাল, খেতেও অসাধারণ। দুপুরের আজকে আমাদের মেনু ছিল পাঙ্গাস মাছের ঝোল আর ভাত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।